কেমন হবে আগামীকাল, বৃষ্টি নাকি রোদ, ঝড় নাকি শান্ত বাতাস? আগামী এক সপ্তাহের আবহাওয়া কেমন হবে আজ আমরা ফোনের মাধ্যমে এক ক্লিকে সব কিছু জানতে পারি। কিন্তু কয়েক হাজার বছর আগে মানুষ কিভাবে বুঝতো যে আগামীকাল রোদ হবে নাকি বৃষ্টি না ঝড়? কিভাবে আবহাওয়া ভবিষ্যৎবাণী করা শিখল মানব সভ্যতা? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে হাজার বছরের বৈজ্ঞানিক অগ্রগতি, আবিষ্কার আর মানুষের অদম্য কৌতূহলের ভিতরে। সেই অতীত জানতে হলে আমাদের ফিরতে হবে পাঁচ হাজার বছর আগের সেই সময়ের দিকে, যখন আকাশের রং, বাতাসের গতি আর প্রকৃতির আচরণই ছিল মানুষের একমাত্র গাইড। সুমেরীয়, মিশরীয় এবং চীনারা প্রায় পাঁচ হাজার বছর আগে আকাশের দিকে তাকিয়ে আবহাওয়া বোঝার চেষ্টা করেছিল। কৃষকেরা মেঘের ধরন দেখে বৃষ্টির সম্ভাবনা বুঝত, নাবিকেরা বাতাসের গতি দেখে অনুমান করত ঝড় আসবে কিনা। বিশেষ করে চীনারা বিশ্বাস করত কিছু নির্দিষ্ট পশু পাখির আচরণ আবহাওয়া পরিবর্তন সম্পর্কে সংকেত দেয়। পিঁপড়েরা যদি বাসা ছেড়ে মাটির নিচে লুকিয়ে যায়, তবে তারা বুঝত ঝড় আসছে। সেই সময় মানুষের অভিজ্ঞতাই ছিল একমাত্র ভরসা। কিন্তু ষোলোশো শতকে গ্যালিলিও গ্যালিলি আবিষ্কার করলেন থার্মোমিটার। ষোলোশো তেতাল্লিশ সালে টরিসেলি তৈরি করলেন প্রথম ব্যারোমিটার, যা বাতাসের চাপ মেপে বুঝিয়ে দিত ঝড় আসবে নাকি শান্ত আবহাওয়া থাকবে। আর এটাই ছিল আবহাওয়া বিজ্ঞানের প্রথম সত্যিকারের বৈজ্ঞানিক পদক্ষেপ। সময়টা ছিল উনিশশো শতক। এডমন্ড হ্যালি এবং লুইস আগাসিসের মতো বিজ্ঞানীরা আবহাওয়ার পরিবর্তন পর্যবেক্ষণ করতে শুরু করলেন। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন আনলেন রবার্ট ফিটস রয়। আঠারোশো চুয়ান্ন সালে তিনি প্রথমবারের মতো সংবাদপত্রে আবহাওয়ার পূর্বাভাস প্রকাশ করলেন। তখন মানুষ বুঝতে পারল আবহাওয়া আসলে অনুমান নয়, বরং এটি একটি বিজ্ঞান। উনিশশো ষাট সালে প্রথম আবহাওয়া স্যাটেলাইট টিরোস ওয়ান মহাকাশে পাঠানো হয়। এটি পৃথিবীর চারপাশ থেকে আবহাওয়ার ছবি তুলতে শুরু করে, যা আবহাওয়া পূর্বাভাসে এক বিশাল বিপ্লব সৃষ্টি করে। এরপর ধীরে ধীরে আবির্ভাব ঘটে ডোপলার রাডার, সুপার কম্পিউটার এবং এআই প্রযুক্তির, যা ঘন্টা, দিন, এমনকি মাস মাসের আগে আবহাওয়ার সঠিক পূর্বাভাস দেওয়া সম্ভব করে তোলে। আজ আবহাওয়ার পূর্বাভাস শুধু আমাদের সুবিধা দেয় না, এটি ঝড়, সাইক্লোন, এমনকি মহাবিপর্যয় থেকে লাখো মানুষের জীবন রক্ষা করেছে। কিন্তু এর পেছনে হাজার বছরের গবেষণা, পর্যবেক্ষণ আর প্রচেষ্টার ইতিহাস লুকিয়ে আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।